হায় কপাল, বৃষ্টি শুরু হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, বৃষ্টিতে আমাদের ঘরের কি অবস্থা হয়।
ওরে
বালতি তো বালতি পাতা বালতি
বালতি আনে, নোংরা বালতি পাতা না দেখ সব দিয়ে সেটা কাজ আগে না
ফোন থেকে এই কোনাটা খুলে দাও তাড়াতাড়ি, মশারি থেকে কিন্তু মশারি পারবে।
না মশারি গেছে তখন আমি
ওই উপরে মারা লাইট।
পারছি না। নিচে দিকে নিচে। হুম, এই জায়গা এই জায়গা
হ্যাঁ তো ওই ব্যাগ ম্যাগ দিয়ে হয়ে যাবে, সুপলি পরে ফেসতে হবে।
বন্ধুরা, আজকে আর কথা বলার মুডে নেই, যে আমাদের যে ঘরের অবস্থা দেখতেই পারছো। তো আশা করছি তোমরা ভালো আছো। তো বৃষ্টিতে কাদের কাদের এরকম হয় ঘরের অবস্থা? তো দেখো পুরো জল জল হয়ে গেছে। আর এখন এই জলগুলো আমার বাইরের দিকে নিয়ে নিয়ে বালতি করে ফেলতে হবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো কিভাবে আমি জলগুলো বাইরের দিকে ফেলি আর কতটা পারি। তো বৃষ্টি এখনও কিন্তু কমেনি, একটু কমের দিকে এসছে।
আমার আর একটা ছবি কানে বসিয়ে গেলে মামা, আমার ছবি বুঝে দেখো, আমার ছবি আসলে
তো জল আমি অনেক ফেলেছি, ফেলার পরেও দেখো এতটা আছে। আর যদি না ফেলতাম কন্টিনিউ বৃষ্টি মানে হওয়া অবস্থায়, তাহলে হয়তো ঘর একদম মানে খাট ভেসে যেত জলে, এরকমটা মনে হচ্ছে আমার। তো দেখো বৃষ্টি এখন একটু কমে গেছে, একদম অল্প অল্প পড়ছে এখন বাইরের দিকটা। তো এই যে দেখো এখন আর এখান দিয়ে জল পড়ছে না, দেয়াল দিয়ে অল্প অল্প পড়ছে। তো বর্ষাকালে কাদের এমনটা হয় কমেন্টে অবশ্যই জানিও। আর আজকে বৃষ্টিটা একটু বেশিই হয়েছে আমাদের এইদিকে, আর পুরো কাদা কাদা জল, আজকে কোথায় থাকবো তার কোনো ঠিক নেই। তো দেখো এই যে আজকে কিন্তু বিকেলবেলার দিকেই বৃষ্টিটা নেমেছে।
আর হয়ে গেছে সাহায্য পাগল হয়ে গেছে।
তো বন্ধুরা, বৃষ্টিটা কিন্তু থেকে থেকে আবার জোরে আসছে, তো বেশি কথা বলবো না, এখন কিন্তু ঝটপট আমার এই ঘর পরিষ্কার করার কাজে লেগে পড়তে হবে। তো তোমরা সবাই ভালো থেকো আর সাবধানে থেকো। তো বাই বাই সবাইকে।